নবম অধ্যায় জেনারেল ম্যাথে কি পড়ছি, ত্রিকোণমিতির মানগুলো মুখস্থ করছি, তাই না? যে সাইন 30 ডিগ্রি মান কত, 45 ডিগ্রি মান কত, 60 ডিগ্রি মান কত। তো ওইখানে আমরা পড়ছি যে ডিগ্রি হিসেবে। তো উচ্চতর গণিতের ত্রিকোণমিতির 8.1 কিন্তু আমরা পড়ছি কি কোণের পরিমাপ করা হয় দুইভাবে, একটা হচ্ছে রেডিয়ান পদ্ধতিতে আর একটা কি ডিগ্রি পদ্ধতিতে। তো আমাদের যে হায়ার ম্যাথের অঙ্কগুলো 8.2 বা 8.3, তো এই অঙ্কগুলোতে আমরা কি করব, রেডিয়ান পদ্ধতিতে সমাধান করব সবগুলো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে 8.1-এ আমরা একটু পড়ে আসছি যে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, পাই বাই 180 radian. যারা 8.1 না পড়ছে তারপর এই সূত্রটা দেখো, 1 ডিগ্রি সমান কত, পাই বাই 180 রেডিয়ান। তে আমি যদি বলি 30 ডিগ্রি সমান, তো 30 ডিগ্রি সমান কত হইব, 30 ইন্টু পাই বাই 180 না, 30 ইন্টু পাই বাই 180। তো কাটাকাটি যদি করো 3 4 18, কত হয় পাই বাই 6। তার মানে 30 ডিগ্রিতে কথা পাই বাই 6 রেডিয়ান একই কথা, ঠিক আছে? তো আবার যদি বলো 45 ডিগ্রি, মানে আমরা জেনারেল ম্যাথের যে ডিগ্রিগুলো পড়ছি 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, ওইগুলোতেই জাস্ট খালি আমরা কি করতেছি, রেডিয়ানে কনভার্ট করতেছি। আর 8.2 কিংবা 8.3-এ সবগুলো কি রেডিয়ানে আছে, ঠিক আছে? তো 45 ডিগ্রি সমান কি হবে, 45 ইন্টু কত, পাই বাই 180, কত হবে কাটাকাটি করলে 4, তো পাই বাই কত হইতেছে 4 রেডিয়ান। আচ্ছা রেডিয়ান আমরা লিখতেছি না, যদি বলি 60 ডিগ্রি সমান কত, তো 1 ডিগ্রি সমান যদি পাই বাই 180 হয়, তো 60 ডিগ্রি সমান কত, 60 ইন্টু পাই বাই কত 180, তাহলে কি হইব 3 4 18, তাহলে পাই বাই কত হইতেছে 3 হইতেছে। যদি বলি 90 ডিগ্রি, তো 90 ইন্টু কত পাই বাই 180, তো কত হইতেছে পাই বাই 2, ঠিক আছে? যদি বলি 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান কত, 180 ইন্টু কত পাই বাই 180, তো 180 বেশি কাটা সমান কত পাই, তার মানে 180 ডিগ্রি যে কথা পাই রেডিয়ান একই কথা, বা পাই রেডিয়ান পাই যত কথা 180 একই কথা। হ্যাঁ, যদি বলি 270 ডিগ্রি, ঠিক আছে, তাহলে 270 ইন্টু কত পাই বাই 180, ঠিক আছে? তারপর তুমি এটা যদি কাটাকাটি করো দেখবে যে 3 নং 27, ঠিক আছে, 3 90 27, 270 হইব, আর 90 দুগুণে 180, ঠিক আছে? তাহলে কি হইতেছে 3 পাই বাই 2। হ্যাঁ, যদি 360 ডিগ্রি হয় তাহলে কত হবে, 360 ইন্টু পাই বাই 180, radian, ঠিক আছে? 360 যদি 180 দেয় ভাগ করো কত হবে? 2 পাই, ঠিক আছে? তো এই হচ্ছে রেডিয়ানের সাথে ডিগ্রি একটা সম্পর্ক। তো আমরা কি করব, এগুলো একটু উঠাও প্রথমে, উঠানোর পরে এখন সরাসরি লিখো, এগুলো আগে উঠাও ভিডিও স্টপ করে, ঠিক আছে? সরাসরি কি লিখবা, 1 ডিগ্রি সমান কত? পাই বাই 180, পাই বাই 180 রেডিয়ান লেখার দরকার নেই। আর 30 ডিগ্রি সমান কত? পাই বাই 6, এখানে 3, এখানে দেখো 6, একটা মনে রাখার উপায় আর কি। 45 ডিগ্রি এগুলো কত? পাই বাই 4, এই যেখানে 4 এখানে 4। আর 60 ডিগ্রি ইকুয়াল কত হয়েছিল? পাই বাই 3, মানে যদি প্যাচ লাগে আর কি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি হলে পাই বাই 6, 30 হলে 6, 6 হলে 3, ঠিক আছে? 90 ডিগ্রি সমান কত? পাই বাই 2, ঠিক আছে? 90 ডিগ্রি পাই বাই 2 তো, হ্যাঁ, কারণ 180 ডিগ্রি সমান কত? 180 ডিগ্রি সমান যদি 180 ডিগ্রি কথা
84।
দাঁড়া দাঁড়া পাই একই কথা, ঠিক আছে? তাহলে 90 ডিগ্রি কত হবে? পাই বাই 2 না? আচ্ছা, 90 ডিগ্রি সমান কত? পাই বাই 2 হইতেছে, 180 ডিগ্রি সমান 2 পাই, সরি পাই, ঠিক আছে, এই যে লিখছিলাম পাই। আর 270 ডিগ্রি সমান হচ্ছে 3 পাই বাই 2, আর হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি সমান হচ্ছে কত? 2 পাই। এইগুলো আবার আলাদা একবার লেখো, ঠিক আছে? লিখে একদম এইগুলো টাটা মুখস্থ করতে হবে। এগুলো যদি মুখস্থ করো তাহলে 8.2 অঙ্কগুলো পারবা এবং 8.3 অঙ্কগুলো পারবা, নাহলে কিন্তু তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো পারবা না, ঠিক আছে? তো এইগুলো যে কথা, মানে 30 ডিগ্রি যে কথা পাই 6 একই কথা, মানে তোমার এখন আর সাইন 30 ডিগ্রি বলবে না, তোমার বলবে কত? সাইন পাই বাই 6 বলবে, ঠিক আছে? তো এইগুলো ওটাই মুখস্থ করো, হ্যাঁ?
তোমরা বুঝলাম না।
ভিডিও দিতেছে, দেখা যায় ভিডিও দিতেছি না।
হইতেছে।
আচ্ছা, তো এখন এটা উঠেছ, ওঠানোর পরে যদি একটু অঙ্ক করাই, হ্যাঁ এটি গুছাইলাম ভাই, এইটি রাখি, ঠিক আছে? এখন যদি আমরা ক নম্বর অঙ্কটা যদি করাই তাহলে কি বলছে? 8.1 নং, ঠিক আছে? বলছে cos pi by 4 by cos pi by কত 6 plus sin pi by 3। তো এইটা বলছে, হ্যাঁ, এখন তোমার cos pi by 4 মানে কি? Cos pi by 4 মানে কত ডিগ্রি? pi by 4 মানে হচ্ছে কত? 45 ডিগ্রি। তো cos 45 degree আবার লেখা যেত না, ঠিক আছে? এখানে তো 45 ডিগ্রি আছে, তো cos 45 degree মান কত? কত কত? 1/√2। স্যার মান পারি না তো, মান না পারলে মানগুলো আগে শিখে আসো, ঠিক আছে? যদি না শিখতে পারো তাহলে ঠিক আছে, এটা একটা ভিডিও আছে, এখানে কিভাবে মানগুলো একদম সহজ হবে শিখতে পারবে, এগুলা দেখে আসো, ঠিক আছে? আর নিচে কমেন্ট বক্সে পাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে cos কত? Pi by 6, pi by 6 মানে কত ডিগ্রি? পাই 6 মানে 30, মনে আছে কত? 30 ডিগ্রি। তো cos 30 degree মান কত? √3 by 2 plus sin pi by 3 মানে কত? 60 ডিগ্রি। তো sin 60 ডিগ্রি মান কত? √3 বাই কত? 2, ঠিক আছে? তো উপরে কি 1 বাই √2, দুইটা যদি লসাগু করো, দুই আর দুই লসাগু কত? 2, দুই দুই কাটা √3 প্লাস দুই দুই কাটা √3, ঠিক আছে? তো 1 বাই √2 বা √3 প্লাস √3, তো √3 না বাই কত? 2, 2 2 কাটা। এখন কি হইব? 1 বাই √2 যদি সামনে আনি আর এই বাকি হবে ইনটু, হ্যাঁ? তো এখানে নিচে মনে মনে আছে 1, উপরে কত? √3। আমরা যদি বাঘের ইনটু লিখি তাহলে কি নিচেরটা উপরে যায় না? তো 1 যাবে উপরে আর √3 যাবে কি নিচে, ঠিক আছে? তারপরে 1 উপরে উপরে গুণ না, 1 ইন্টু 1 আর √2 ইন্টু √2, দুইটাই যদি রুটের থাকে তাহলে গুণের সময় তুমি কি ভিতরে লিখতে পারবে, হ্যাঁ? 2 ইন্টু 3 সমান কত? 1 বাই √6, ঠিক আছে? একদম সহজ একটা অঙ্ক, উঠাও, ঠিক আছে? উঠানোর পরে বাকি অংশটুকু দেখো, মনে করবে এটা ক্লাস করতেছো ডাইরেক্ট, আমার সামনে ক্লাস করতেছো, ঠিক আছে? এমনিতে ক্লাসরুমে থাকলে তো এটা আগে উঠাই লইলে, তারপরে পরে এই ভিডিওটা দেখলে, এটা তো আর গান না বা ভিডিও না যে এটা এন্টারটেইন না যে তুমি সবগুলো দেখো, ঠিক আছে? এটা উঠাও স্টপ করে তারপরে এটা পরে হচ্ছে 2 নম্বরটা যদি দেখো কি বলছে tan pi by 4। আচ্ছা এখানে তো আছে, হ্যাঁ? tan pi by 4 মানে কি? পাই বাই 4 মানে 45 ডিগ্রি না? তো tan 45 degree মান কত? tan 45 মানে 1 প্লাস tan pi by 6 মানে কত? tan 30 degree, tan 30 degree মান কত? 1 by √3 plus tan pi by 3 মানে কত? 60 ডিগ্রি, tan 60 মানে কত? √3, সরি এখানে ইনটু না, √3। তো উপরে √3 নিচে √3 কাটা না, 1 প্লাস এখানে কত আছে? 1 সমান কত? 2। এটাই তো আনসার, একদম সহজ, একদম সহজ, ঠিক আছে? তো তোমার এইগুলো পারতে হইলে অবশ্যই তোমার প্রথম কি করতে হইব, আগে এইগুলো মুখস্থ করতে হবে। তুমি ভালোভাবে মুখস্থ করো, মুখস্থ করার পরে কি আর এরও আগে কি মুখস্থ করতে হবে, সাইন 30 ডিগ্রি মান কত, 45 ডিগ্রি মান কত, 90 ডিগ্রি মান কত, 0 ডিগ্রি মান কত, এগুলো যদি মুখস্থ করতে পারো তাহলে তারপর তুমি এগুলো মুখস্থ, তারপরে অঙ্কগুলো করো, ইনশাল্লাহ অবশ্যই পারবো, ঠিক আছে? আর যদি এই যে সাইন 30 ডিগ্রি 45 ডিগ্রি মানগুলো যদি পেজ থাকে বা না পারো, তাহলে নিচে কমেন্ট বক্সে আমার আরেকটা ভিডিও আছে, ওইটা আমি লিঙ্ক দিয়ে দেবো, ওইটা তোমরা করে নিও, ঠিক আছে? তাহলে অবশ্যই পারবে। হ্যাঁ, তো এই হচ্ছে ১ নং। আর হচ্ছে তোমার এই দুই। এরপরে তোমরা ইচ্ছে করলে এই 12 নংয়ের অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে, ঠিক আছে? 12 নং আর 13 নং, 12 আর 13 তোমরা বাড়ি কাজ করবে, ঠিক আছে? এই তারপরে যদি না পারো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিও 12 13 নং করাই দেবো। তবে এর ভিতরে তোমাদের বাড়ির কাজ হচ্ছে, দেখো উদাহরণ 16, কত? এইগুলো একদম সহজ। উদাহরণ 16, উদাহরণ 16 যদি বলি, বলছে এ ইকুয়াল কত? পাই বাই 3, আর বি ইকুয়াল pi by কত? 6। তাহলে ক নাম্বার করছে left hand side sine of A plus B সমান কত? A plus sine of A plus B sine এর মান কত? পাই বাই 3 প্লাস বি এর মান কত? Pi by 6। Sign তুমি যদি বসাবো কত 6 পড়বে না, 6 যদি 3 ভাগ করো 2, 2 ইন্টু পাই 2 পাই প্লাস 6 6 ভাগ করলে কত? 1, 1 ইন্টু পাই পাই। সাইন কত? 3 pi by 6, 3 pi by 6 কাটাকাটি দিলে 3 কে 3 মানে কত? Pi by 2। Sine pi by কত? 2 পাই বাই 2 মানে কি 90 ডিগ্রি না? সাইন ডিগ্রি মান কত? 1। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? তারপরে যদি রাইট হ্যান্ড সাইড করো, রাইট হ্যান্ড সাইড সহজ, রাইট হ্যান্ড সাইড এগুলো জানা আমাদের অঙ্ক, ঠিক আছে? এগুলো আমি করা দিব না। সাইনে একটা অঙ্ক করা দিতেছি, ঠিক আছে? Cos B plus cos A sin B, এগুলো এখন যেরকম তুমি অঙ্ক করতেছো না, এগুলা মেন্টালি দেওয়া দেখবে সূত্র, ঠিক আছে? সাইন এ মানে কি পাই বাই 3, cos B মানে কি pi by 6 plus cos A মানে cos pi by 3, sin B মানে sin কত pi by 6। Sin pi by 3 মানে কত 60 ডিগ্রি না? sin 60 ডিগ্রি মানে কত √3/2 into cos pi by 6 মানে কত? Cos 30 degree, cos 30 degree মানে √3/2, ঠিক আছে? প্লাস cos pi by 3 মানে 60 ডিগ্রি, তাহলে 1/2, sin pi by 6 মানে 30 ডিগ্রি 1/2, ঠিক আছে? দুটো যদি গুণ করো, দুই গুণ কত 4, নিচে নিচে গুণ, ঠিক আছে? যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে আগে গুণের কাজগুলো করতে হবে, √3 √3 √3 square, ঠিক আছে? প্লাস 1 একে 1 2 দুগুণে কত? 4, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ। তারপরে কি হচ্ছে? রুট স্কয়ার কাটা 3 বাই 4 প্লাস 1 বাই 4, যদি লসাগু করো 4 4 ভাগ করলে 1, 3 একে 3 প্লাস 4 4 ভাগ করলে 1, 1 একে 1, 4 বাই 4 কাটাকাটি করলে কত? 1, এই যে 1, এই যে 1, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার উদাহরণ 16। তারপরে উদাহরণ 16-র বি নাম্বারটা তোমরা করবা, বাড়ির কাছে থাকলো যদি এগুলো অঙ্ক দেওয়া আছে। এরপর রয়েছে তোমার 174 পৃষ্ঠা, বা এই পৃষ্ঠায় উদাহরণ 16 নিচে দেখবা কাজ আছে, কাজের 4টা অঙ্ক আছে, ঠিক আছে? এই 4টা অঙ্ক বাড়ির কাছে থাকলো, করবা, ঠিক আছে? 4টা অঙ্ক করবা। আর হচ্ছে তোমার 12 নং পুরোটাই করবা, ঠিক আছে? 12 আর 13 না পারলে দরকার পড়লে গাইডের সাহায্য নিতে পারো। এগুলা একদিন শুধু খালি তুমি যদি না পারো তার মানে মনে করো যে যোগ বিয়োগ পারতেছো না, না পারলে তারপরও আমার জানা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, thank you এতটুকু।